শক্তি সংযোগের বসন্ত উৎসবে মাতল সীমান্ত ঘেঁষা বাণিজ্য নগরী changrabandha. শুক্রবার changrabandha জুনিয়র বেসিক স্কুলে সামাজিক সংগঠন শক্তি সংযোগের তরফে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, changrabandha পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নিয়তি সরকার, বঙ্গরত্ন সাংবাদিক সুশান্ত গুহ, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, বিশিষ্ট ব্যবসায়ী অজয় প্রসাদ, এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সদস্য রাজু গুপ্তা, সমাজসেবী সঞ্জয় দাম, ব্যবসায়ী রাজা দে, গোপাল সাহা, অরিত্র পাল, দীপিকা দাস, সঞ্চালী পাল, মমতা সরকার, সোনি বিশ্বাস, বুলি ঘোষ, পৃথা ঘোষ, ঝিলিক ঘোষ, আলিভিও দে, সংযুক্ত বিশ্বাস, নবনীতা দাস, রিয়া দে সহ অন্যান্যরা।
ঋতুরাজ বসন্ত উৎসব, ঋতুর রাজা বলা হয় বসন্ত কালকে। যে বসন্তকালে।
আজকের দিনে আপনারা যেভাবে সামনে বিভিন্ন রঙিন শাড়ি পরে এসেছেন, সত্যি দেখতে ভালো লাগছে। তো আমাদের এই প্রোগ্রামটা খুব ভালোভাবে সম্পন্ন হোক এবং কালকেও holi আছে এদিকে, তো সবাই এই দুটো দিন খুব ভালো মতো আমরা কাটাবো, কোনো ধরনের অঘটন ছাড়াই, এটাই লক্ষ্য। এর জন্য আমরাও রাস্তায় পড়ে থাকবো দিন রাত, কোনো সমস্যা হলে জানাবেন। সঙ্গে সঙ্গে আপনাদের এই দুদিন খুব ভালোভাবে কাটুক এই প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আজকের শক্তি সংযোগের এই বসন্ত উৎসবে এসেছেন, তাদেরকেও জানাই আমি আমার পক্ষ থেকে শুভ বসন্ত। বেশি সময় আমি নিব না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।